ওকে, তাহলে তোমরা কি এই ইন্টিগ্রেশনটা করতে পারবা? যদি নিজেরা করতে পারো তাহলে খুবই ভালো, নাহলে আমি এটা সলভ করে দিচ্ছি। সো আমাদের দেখো ইন্টিগ্রেশনের পার্টটা হচ্ছে x আর নিচে আছে x square plus r square. So খুবই সিম্পল, আমাদের লিমিট হচ্ছে 0 থেকে আর পর্যন্ত। ইন্টিগ্রেশনের বাইরের যে পার্টটুকু, এইটুকুর সাথে ইন্টিগ্রেশনের কোনো সম্পর্ক নাই, তাহলে এটাকে আমরা বের করে ফেলি sigma r by 2 epsilon naught 0 থেকে r x dx divided by r square plus x square 3 by 2। এখন আমরা একটা কাজ করে নিই, আমরা ধরি, আমরা কি করব, ধরবো, কি ধরবো, যে ধরি নিচের অংশটুকু যে r square plus x square সমান m, আমি এটা ধরে নিলাম। তাহলে এটাকে যদি এম এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি, x আর আমরা আর আমাদের কনস্ট্যান্ট, তাহলে x এবং m এর মধ্যে আমাদের কাজ হবে। তাহলে এদেরকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে কি দাঁড়াবে, দাঁড়াবে হচ্ছে 0 plus 2x dx equal to dm। That is উপরে আমাদের কি আছে, উপরে আছে আমাদের x dx। তো আমরা এখান থেকে x dx এর মানটা দেখবো কত, তাহলে বলতে পারি x dx সমান কত, dm by 2। ওকে, এটুকু আমাদের হয়ে গেল। তাহলে আমরা r square plus x স্কয়ারের জায়গায় m বসাবো আর x dx এর জায়গায় dm by 2 বসাবো। বাট আমাদের কাছে কি আছে, লিমিট আছে, 0 থেকে বড় আর পর্যন্ত এই লিমিটটা আছে। তাহলে আমরা লিমিটটা বের করে ফেলি, লিমিটটা কেমন হবে। সো লিমিট বের করার জন্য আমি এইভাবে ঘর টেনে নিলাম, আমাদের এটা হচ্ছে x, এটা হচ্ছে m। ওকে, আচ্ছা, x এর মান যখন 0, দেখো x এর সর্বনিম্ন মান যখন 0, তখন আমরা এখানে যদি 0 প্লেস করি, তাহলে কি হচ্ছে, m সমান আর স্কয়ার হচ্ছে, m এর মান হচ্ছে r square. Clear? তোমরা ফার্স্ট ইয়ারে ক্যালকুলাস করছো ঠিক এরকম। তাহলে আমরা যদি x এর লোয়ার লিমিট 0 প্লেস করি তাহলে এখানে m এর মান হচ্ছে কত, r square. আবার x এর আপার লিমিট যদি r square place করি তাহলে m এর মানটা কত হবে, এখানে x এর জায়গায় r square, তাহলে কি ছোট r square plus বড় r square সমান m। তাহলে x এর মান যখন r, তখন m এর মান হচ্ছে ছোট r square plus বড় r square. এই হচ্ছে আমাদের কাজ শেষ। এখন আমরা ওই মানগুলো আমরা যা ধরেছি সেই মানগুলো এখানে বসিয়ে দেবো। তাহলে আমাদের কি দাঁড়াবে, sigma r divided by 2 epsilon। তাহলে লোয়ার লিমিট হবে হচ্ছে r square, আপার লিমিট হচ্ছে r square plus r square, এবং x dx এর জায়গায় আমাদের বসাইতে হবে dm by 2, আমি 2টা নিচে লিখলাম, আর r square plus x square জায়গায় আমাদের m বসাইতে হবে, অর্থাৎ m পাওয়ার কত আছে 3 বাই 2। ওকে, তাহলে 2টা আমার বাইরে চলে আসলো, তাহলে কি লিখতে পারি, sigma r by 4 epsilon naught limit, এই m to the power 3 by 2 এটাকে আমরা উপরে তুলে দিলাম, তাহলে minus 3 by 2, m to the power minus 3 by 2 limit r square থেকে r square plus r square। তাহলে এটার ইন্টিগ্রেশন তোমরা খুব ইজিলি পারবা, কারণ আমরা জানি x to the power n dx, এটার ইন্টিগ্রেশন হচ্ছে x to the power n plus 1 divided by n plus 1।
তাহলে এখানে এন বলতে -3/2, তাহলে এটাকে লিখতে পারি এইভাবে sigma r divided by 4 epsilon naught m to the power -3/2 plus 1 divided by -3/2 plus 1, এবং আমাদের কি লিমিট বসাইতে হবে আর স্কোয়ার থেকে r square plus r square। তো নিচে যদি কাজ করি দেখো -3/2 থেকে 1, -3/2 মানে হচ্ছে এটা -1.5 আর এটা হচ্ছে +1, তাহলে এটা যোগ বিয়োগ করলে কত হবে -0.5 মানে half. Sigma r divided by 4 epsilon naught, আর উপরে কত হচ্ছে m to the power minus half, নিচে হচ্ছে মাইনাস হাফ, আর স্কোয়ার থেকে r square plus r square। এখন আমরা যদি এখানে কাজ করি তাহলে এই মাইনাসটা চলে আসবে আর 2টা উপরে চলে যাবে, তাহলে -2 sigma r divided by 4 epsilon naught, R m to the power minus half, তাহলে ওটাকে আমরা যদি নিচে আনি তাহলে কি রুট ওভার এম হবে, রুট ওভার এম, তাহলে লিমিট হচ্ছে r square r square plus r square। এখন আমরা মানগুলো বসাই। ওকে, এখান থেকে 2 4 ক্যান্সেল হবে, তাহলে sigma divided by 2 epsilon naught, তাহলে আপার লিমিট বসালে কি হচ্ছে 1 by root over r square plus r square, lower limit বসালে হচ্ছে 1 বাই আর স্কোয়ার তার root, okay, 1 by r square তার রুট। তাহলে 1 বাই আর স্কোয়ার তার রুট মানে কি স্কোয়ার এবং রুট উঠে যাবে, তাহলে শুধু থাকবে 1 বাই আর। এখন আমরা এই মাইনাস আর দিয়ে পুরোটাকে গুণ দিয়ে দিব, মাইনাস আর দিয়ে পুরোটাকে গুণ দেবো। তাহলে আমি এটাকে এখানে লিখতেছি, তাহলে আমাদের ইন্টিগ্রেশন হচ্ছে ইএক্স সমান কি দাঁড়াবে, মাইনাস দিয়ে গুণ দিলে এটা সামনে আসবে আর আর দিয়ে গুণ দেবো, তাহলে sigma divided by 2 epsilon দাঁড়াবে হচ্ছে r by r minus r by r square plus r square তার হাফ ব্র্যাকেট কেন। তাহলে ফাইনালি আমাদের দাঁড়াচ্ছে sigma by 2 epsilon naught 1 minus r divided by r square plus r square to the power half। এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত তড়িৎ প্রাবল্য, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত তড়িৎ প্রাবল্য যেটা আমরা এত সময় ধরে চেষ্টা করছি বের করার। দেখো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত তড়িৎ প্রাবল্য, আমরা এত সময় ধরে বের করছি চেষ্টা করার। তাহলে একটা চাকতির অক্ষ থেকে অক্ষের উপরে যে বিন্দু থাকবে পি, সেখানে কিন্তু আমার শুধুমাত্র এক ধরনের প্রাবল্য থাকবে এবং সেটা শুধুমাত্র চাকতির অক্ষ বরাবর ইএক্স। এটা মনে থাকবে, শুধুমাত্র চাকতির অক্ষ বরাবর ইএক্স, কারণ ই ওয়াই এর অংশ থাকবে না। তাহলে দেখো এই যে প্রাবল্যটা, চাকতির যে অক্ষ বরাবর যে প্রাবল্য, সেটা নির্ভর করে কার উপরে? সিগমা। সিগমা হচ্ছে কি চাকতির চার্জের ঘনত্ব, চার্জের তলমাত্রিক ঘনত্ব।
মাধ্যম, এখানে এপসাইলন not আছে, অর্থাৎ মাধ্যমের উপরে এই চাকতিটা কোন মাধ্যমে রাখা হবে। এখানে এপসাইলন not হচ্ছে শূন্য মাধ্যমের কথা বলা হচ্ছে। শূন্য মাধ্যমে না রেখে আমি যদি কোনো পরাবৈদ্যুতিক মাধ্যমে রাখি তাহলে সেখানে পরাবৈদ্যুতিক ধ্রুবকটা যোগ করতে হবে। আর কার উপর নির্ভর করছে দেখো, আর এর উপর, ছোট আর। ছোট আর কি ছিল? ছোট আর ছিল চাকতির কেন্দ্র থেকে সেই পি বিন্দুর দূরত্ব। ছোট আর ছিল চাকতির কেন্দ্র থেকে সেই পি বিন্দুর দূরত্ব, কত দূরত্ব সেটা। এবং আরো নির্ভর করছে চাকতির ব্যাসার্ধের উপরে, বড় আর, চাকতির ব্যাসার্ধের উপরে। তাহলে আমরা আমাদের প্রাবল্য নির্ণয় করবো, এখানেই হচ্ছে আমাদের আনসার। আশা করবো সবাই এটা বুঝতে পেরেছো। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবো। ধন্যবাদ সবাইকে।